হ্যালো, আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, এখনই দশ লক্ষ টাকা পাঠান।
গুন্ডা ভাই, আমার ছেলে কাছে ফোন একটু দেন না।
এই নে, তোর ছেলের সাথে কথা বল।
কানে দিয়ে
আব্বা বাঁচাও আমার, বাঁচাও।
বাসা বাবা বাসা বাবা না বলি পকেটে বিড়ি করে কে নিয়ে সেটা বল আগে।
এই কথাটা কানে যায় না? আপনার ছেলেকে কিডন্যাপ করেছি, কিছু টাকা পাঠাও তাহলে ছেড়ে দেব।
টাকা পাঠাতে পারবো না, আমার ছেলে কিডন্যাপ হয়েছে আমার সুখবর, পাড়ার লোকের মিষ্টি খাবো সে টাকাও আমার কাছে নেই।
এই তোর আব্বা পাগলা সুদা নাকি রে? তাও তোকে ছাড়ছি নে।
আরে বাড়া, তাতে কি হয়েছে? আমার আব্বা এরকম ক- বলছে বলে আমি কি অনাথ হয়ে গেলাম? আমি কিডা, তোরা আমাকে চিনিস?
এই কে রে তুই?
ঝিনেদার লুল্লু মাস্তানকে চিনিস? তার একটা মেয়ে আছে, তার বয়ফ্রেন্ড আমি।
লুল্লু মস্তান? আমি কি করে বিশ্বাস করবো যে তুই লুল্লু মাস্তানের মেয়ের বয়ফ্রেন্ড? আচ্ছা, লুল্লু মাস্তানের মেয়েকে তুই ভালোবাসিস, আমি কি করে বিশ্বাস করব?
ওর মেয়েকে আমি ভালোবাসি।
এই লাল্লু মাস্তানের মেয়েরা কয় ভাই বোন তুই জানিস?
হ্যাঁ জানি তো, ও আছে আর ওর একটা ক্যাবলা সুদা ভাই আছে।
এই ওর ভাইকে চিনিস?
ওর ভাইকে চিনে কি হবে, ওর বোনকে চিনি। আহা কি সুন্দর, একেবারে মনে হয় নায়িকা রিনা খানের মতন।
কথার কোনো আগা মাথা নাই, বাপ বেটা দুটোই পাগলা সুদা।
এই ওর ভাই হলাম আমি।
হ্যাঁ ভাই, আমি পাগলা সুদা। আমি বেরেনের রোগী, আমার মাথায় দেখেন চুলমুল উঠে যাচ্ছে, আমি পাগলা থেকে পালা উঠেছে, দেখেন আমার মানসিক রোগী, আমার গা আমার শুকিয়ে যাচ্ছে।
পাগলা সুদা তো পালিয়ে গেল রে, ওকে ধরতে হবে।